এই ব্যস্ততার জীবনে প্রতিদিন বাড়ির সবার জন্য পছন্দের রান্না করি, কোনোদিন নিজের পছন্দের ডিশ রান্না করার সময় হয় না, তাও আবার নিজের জন্য। কিন্তু এই নতুন বছরে আমি নিজের পছন্দের ডিশ রান্না করব। আজ বানাবো স্পাইসি এবং ফ্লেভারফুল পাবদার লাল ঝাল। পাবদার লাল ঝাল বানাবো, ইমামি মন্ত্রা লঙ্কার গুঁড়ো তো ব্যবহার করতেই হবে, কারণ ঝাল এবং টেস্ট খুব সুন্দরভাবে ব্যালেন্স করে। এতে কোনো আর্টিফিশিয়াল কালার এবং প্রিজারভেটিভ নেই, সেই জন্য এটা স্বাস্থ্যসম্মত। প্রথমে একটা বাটির মধ্যে ইমামি মন্ত্রা ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জল দিয়ে ভালো করে গুলে নেব। ধুয়ে রাখা পাবদা মাছটা ইমামি মন্ত্রা লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে দু পিঠ হালকা করে ভেজে তুলে রাখবো। মাছ ভাজার তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো ওই গুলে রাখা মশলাটা। তারপর একটু নেড়েচেড়ে পরিমাণ মতো জল দিয়ে তাতে দিয়ে দেবো নুন। ঝোল ভালো করে ফুটে আসলে ভেজে রাখা মাছগুলো দিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো ধনেপাতা। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর গ্যাস বন্ধ করে দেবো। এই যে নতুন বছরে শুধুমাত্র নিজের জন্য বানিয়ে ফেললাম পাবদার লাল ঝাল।
আহা, কি দারুণ ঝাল, মন খুশি হয়ে গেল। মাছটাও দারুণ হয়েছে।
মন্ত্রা লঙ্কার জাদু খেলেই বুঝবেন।